এই যে মধুমিতা সেন, সেন বিশ্ব সুন্দরী আমাদের। হাই হাই হাই, তোমার লজ্জা লজ্জা করে না, তুমি খেয়ে নিচ্ছ।
এটা কিসের জন্য কাটছি সেটা তো তোমরা আমার খুশি দেখেই বুঝতে পারছো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Susmita লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত আরেকটি নতুন ভিডিওতে। তো তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকের একটা নিউ ফ্রেন্ডদের বাড়ি যাব। তো বন্ধুটা অনেকদিন থেকেই বলছে, তো যাওয়া হয়নি, তো যাবো, চলো তোমাদের সবটা দেখানোর চেষ্টা করবো, তো চলো। তো বন্ধুরা ফাইনালি এসে গিয়েছি মধুমিতাদের বাড়িতে। দেখো অনেক খোঁজাখুঁজির পর এসে গিয়েছি, কারণ আমরা একবারও ওদের বাড়িতে এখনো আসেনি, ফার্স্ট টাইম আসলাম। এই যে মধুমিতা সেন, সেন বিশ্ব সুন্দরী আমাদের ফুলকলি, দেখো
আমি পরে বলবো এক
আমিও দেখো করছি ব্লগ,
দেখো আমাদের ফুলকলি ম্যাডাম।
ঠিক আছে। হ্যাঁ চলো এইদিকে, এই দেখো অন্ধকার,
আর এই যে এদি এদি তাকা, এদি তাকা, এই যে
অন্ধকার অন্ধকার, প্রচন্ড অন্ধকার।
অন্ধকার, ঠিক আছে। এই দেখো,
আমাদের হচ্ছে কি ইয়ে কি বলে এটা, ঝুম্পাদি আর এক সুন্দরী। তো চলো, এই দেখো এটা হচ্ছে মধুমিতাদের বাড়ি।
এই ঘরে আসো। ফাইনালি এসেছে, বাপরে বাপ, অনেক কষ্ট আমাদের বাড়ি খুঁজে পেয়েছে।
তো এই দেখো সত্যি অনেকটা মানে মানে হয়েছে।
আচ্ছা তোর আগে বলে নে।
এই এই দিকটা এদিকে আলোটা ভালো পড়ছে, গরম।
মধুদিকে মানে ফোনেতে একরকম দেখি আর সামনাসামনি আর একরকম।
হুম হুম বাচ্চা মেয়ে লাগছে মধুকে, দেখে নাও মধুমিতা একদম বাচ্চা মেয়ে।
হ্যাঁ আমি নাকি বাচ্চা মেয়ে,
না সত্যি
তো বন্ধুরা দেখো ফাইনালি এসে পৌঁছে গেছি মধুমিতাদের বাড়ি। তো ঘরে ঘরে একটু
খুব খুশি,
খুব খুশি, আমিও খুব।
ঢুকে ঢুকি প্রথমে। এই যে মধুমিতার বেডরুম, দেখো বেডরুম, মধুমিতাদের বেডরুম দেখো।
বাবা, বেডরুম একটাই আমাদের রুম,
এই যে এবার ঠিক আছে ফ্যান চালিয়েছে।
ওরা তো খুঁজতে গিয়েছে,
এই যে দেখো মধুমিতা, ঝুম্পাদি আর হচ্ছে হাজব্যান্ড গুলো হচ্ছে বাইরে দাঁড়িয়ে রয়েছে।
হাজবেন্ড গুলো নেই এখন ঘরে।
আমরা না ওই রাস্তা দিয়ে এসেছিলাম, কিন্তু এতটা দূর আমরা বুঝতে পারিনি।
তোমরা কোন দিকে এসে বুঝতে পারছি না, আমিও তো বুঝতে পারছি না। মানে আমি ওই গোমরা মারতে ওদিকে আসতে। বাপরে বাপ, বাবা আবার দেখো এটা
এই ঘুরে যাচ্ছে না। দেখো বন্ধুরা, দেখো গরমের সময়
আবার দাও, আমি এটা আমি এটা বলি তাহলে।
তো সত্যি খুব দেখো সবাই মানে কি বলবো ব্লগ করতে ব্যস্ত, ঠিক আছে।
দেখো সত্যি মধুমিতা খুব সুন্দর দেখতে, মানে ভিডিওটা ভিডিওতে যতটা দেখতাম কিন্তু তার থেকে অনেক সুন্দর দেখতে, সত্যি
না না না
ভালো খুবই ভালো,
সুন্দর
একদমই না।
দেখতে পাচ্ছ?
দেখতে সত্যি। আর এই যে এই তিলটার জন্য বেশি সুন্দর লাগছে এই ম্যাডামকে, দেখো।
এই দেখো, হ্যাঁ তো চলো একটা থাম্বনেলের ফটো নিয়ে নি।
এই যে এটা মধুমিতার মেয়ে, এই যে ওটা ঝুম্পাদির ছেলে, আর এটা
আমার ফোনটা কই? তাও ধর ভালো করে। হ্যাঁ
এ আবি আমারটা একটু ধরে দে, তোল ক্যামেরা
আমার তো জানো একখানা জিনিস।
একটা জিনিস
এই যে দেখো বিশ্ব সুন্দরী সব।
এরকম করে তুলি, আমি যাতে মতো লম্বা আছি একটু, তাহলে আমি একটু এরকমই মধ্যে দেখি।
হ্যাঁ আমি সব থেকে মেটে মানুষ। এই দেখো, এই যে পতি দেবতা, এই যে দাদা, এই যে কোথায় গেল মধুদির বর, কোথায় গেল?
আমাদের রেখে ওখানে সব এসো
কাজ করছে।
এই যে মধুমিতার হচ্ছে কে কিচেন, দেখো কিচেন দেখাচ্ছি, দেখো কিচেন।
চিন্তাও দেখাবে?
এই যে মধুমিতা দির বর দাদা, ও দাদা এত লম্বা আমি এরকম তাকাতেই পারছি না।
এই স্ট্যান্ড লাগা।
হ্যাঁ আমি হিল পরে এরকম দেখাবো। এই যে মধুমিতাদির হাজবেন্ড, দেখো
না না, সব দেখা যাবে ঠিকঠাক। এটা ব্যস্ত মানুষ সত্যি।
কত ফেমাস লোক মধুমিতা আর দাদা, কত ফেমাস লোক।
গল্প এখন মানুষ গল্প থেকে সব ভিডিওটা আগে ব্যস্ত,
হ্যাঁ এখন পরে গল্প হবে।
দাদা কি লম্বা।
পরে গল্প। সবাই চেনো, আমাকে কেউ চেনে না এমন করে কেউ মনে হয় নেই এখন আপাতত, সবাই চিনে গেছে। জানি না।
মানে অনেকক্ষণ খোঁজাখুঁজির পর তারপর এসছি।
হ্যাঁ আমি তো একটা দিদিকে জিজ্ঞাসা করলাম, একটা কাকিমাকে জিজ্ঞাসা করছি, আরেকটা দিদি বার হয়ে বলছে যে মধুমিতা ওই তো ভিডিও করে, তো ওই সোজা
তো চলো তারপরে ঘুরিয়ে দেখাবো,
হ্যাঁ ওই যে
চলে যায়।
দেখতে থাকো, ঠিক আছে?
বললাম না, পাড়ার কিছু লোক জেনে গেছে।
এই সঙ্গে থাকো, আরো অনেক কিছু শেয়ার করবো তোমাদের সঙ্গে।
হুম,
বলবেন কি কিছু বলবেন?
একটু রেস্ট নিয়ে
হ্যাঁ আগে রেস্ট নাও।
একটা চেয়ার দেখো, বসতে দাও।
আর নীলেশ দেখো কি অবস্থা। তো বন্ধুরা ফাইনালি হচ্ছে কি এসেই গেলাম, অনেকদিন
আসবো আসবো করে
একদম হচ্ছে না, তো তাই জন্য আজকের এসে গেলাম।
রাস্তা খুঁজে খুঁজে হয়রান, খুঁজে খুঁজে ঠিক পৌঁছেই গেছি।
তো এসে আবার ফ্যানের পাখায় হাওয়া খাচ্ছে, এতটাই ওনারা আপ্যায়ন করছে, দারুণ দারুণ ব্যাপার। যে সেই ফ্যানটা দেখতে পাচ্ছ, ওই ফ্যানটা দিয়ে হাওয়া হচ্ছে, এত এত ভালো লাগছে।
আর মধুদি কন্টিনিউ এদিক ওদিক করছে, খুব ব্যস্ত।
মধু মধু হচ্ছে কে, মধুকে আমি হারিয়ে ফেলেছিলাম, আমরা সকল বন্ধুরা হারিয়ে ফেলেছিলাম,
এই সুস্মিতা আমার ডাকছে, ও মধু তুমি কোথায়?
হারিয়ে ফেলেছিলাম, কিন্তু খুঁজেই পেয়েছি। এই যে ওনাদের একটাই ঘর, কিন্তু খুব সুন্দর, আমার খুব ভালো লেগেছে। এই যে মধুমিতা সব কিছু নিয়ে চলে যাচ্ছে হুড়দম, অনেক কিছু জিনিসপত্র নিয়ে কি করছে জানি না আপাতত। ওই যে দেখো দূরেতে তোমাদের দাদাভাই বসে রয়েছে, আর নীলেশ, নীলেশের একটু রাগ রাগ ভাব, ও হচ্ছে গেঞ্জিটা ওর একটু আনপছন্দ, পছন্দ হচ্ছে না, জোর করেই পরে এনেছি তার জন্য। তো বন্ধুরা এখন আমি দেখতে যাচ্ছি মধুমিতা আর মধুমিতার বর কি করছে, আমাদের জন্য কি করছে।
দাঁড়াও, তোমার কি করাচ্ছে দেখা।
ওই দেখো রেডি করছে, এই দেখো স্পেশাল স্পেশাল ব্যাপার এখানে, দেখো কি নিয়ে যাচ্ছে।
এই
ওরে বাপ রে বাপ, কি করছে খালি দেখো। ওই যে
ও আর কিছু ছিল না।
না
আমি লুকিয়ে লুকিয়ে দেখতে গেলাম
এই এই যাচ্ছিল মোটামুটি বার করেছি।
হ্যাঁ
কি কাণ্ড করছে খালি দেখো।
দাঁড়াও,
এই যে কত খাবার দিয়েছে, ওরে বাপ রে বাপ, দেখো খালি বন্ধুরা।
ও দিয়েছি
দাদা বসো।
বসো দাদা বসো। দাদা আমাদের সাথে কথাই বলছে না কেন দাদা?
লজ্জাতে
আমাদের উপরে রাগ হয়েছে?
না না, ওর লজ্জাই বেশি গো।
এই দেখো, না না আমাদের আমাদের সাথে লজ্জা করে লাভ
বসো।
বের হয়নি।
নেই।
আচ্ছা পরে বের করতে, একটু ক্যামেরা করি।
কি কিসে বের করবে?
ওই একটা আরেকটা চ্যানেল আছে শর্ট, এস আর শর্ট।
খালি দেখো বন্ধুরা মধুমিতা কি করেছে, খালি দেখো, বলছে আরো আছে।
আরো আছে,
হাই হাই হাই, তোমার লজ্জা লজ্জা করে
শেষ হয়নি ওটা এখনো।
কেন খাওয়ার জন্য দিয়েছি।
না, তুমি খেয়ে নিচ্ছ।
ঠিক আছে, দাদা শরবতটা খাও, তারপর আমি এখন থামস আপ বার করি, থামস আপ আছে, আগে শরবতটা খেয়ে নাও।
খাবি না? খাওয়ার জন্য দিয়েছি, দেখবি দেখে নিবি।
একদম।
তো দেখো বন্ধুরা, এই যে মধুদি কত রকম
না না একদম না, একদম না।
এ চেস করে নি, চেস চেস
আয়োজন করেছে দেখো,
Cheers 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 cheers.
চেসটা না হলে ভালো লাগবে না।
শরবত,
দেখো খালি
একটু পোড়া হয়ে গেছে।
মিষ্টি, আর এদিকে দেখো
কি করা হয়ে গেছে, মিষ্টি
করা হয়ে গেছে,
খেতে আরম্ভ করে দিয়েছে, এরা
জল দিতে হবে।
প্যাক করা হয়ে গেছে।
খেতে আরম্ভ করে দিয়েছে, ঠিক আছে। তো এত কিছু আয়োজন করে আর কিছু ছিল না মধুদি,
হ্যাঁ জল খেয়ে নাও।
না আর ছিল না, আরো আছে স্টকে আছে, দেখতে থাকো।
আর ছিল না,
তাহলে আর যাবো না, এত যত আসছি
না
আমি আমি যাব না, আমি হচ্ছে এক মাস থাকবো।
পাচ্ছি, তাহলে বাড়ি যাবো না, থেকেই যাবো, ঠিক আছে।
হ্যাঁ একদম একদম সব সময় থাকলে ভালো হবে।
এই তো তোমরাও খাও, আমরা একা একা খাবো, তোমরাও খাও।
তোমরা
আসো দাদা আসো, এ পুচকি চলে
আমরা ওখানে রেখেছি, তোমরা খাও না বাবা, খাও।
কেন একসাথে খাবো, আসো।
বসো বসো, এই এইটা দাও, রাখছি আমি।
না না দাঁড়াতে
আসো আসো সবাই এসো। না একাই খেয়ে নিচ্ছ?
ওটা ক্ষীর কদম বল,
হ্যাঁ
দাও দেখি আমি করছি।
দাদা
দেখো মধুমিতা কত রকমের আয়োজন করেছে। দেখো এখানে সিঙ্গারা, এখানে কি ক্ষীর কদম, চপ রয়েছে।
গরমে চপ খাও আর গ্যাস বাড়াও,
সত্যি
গ্যাস আর ভরতে লাগবে না। না না
ওটা বসো,
সিঙ্গারা চাটনিটা ছিল না
না না
এ দেখো সিঙ্গারার সাথে চাটনি হবে না তা কি করে হয় বন্ধুরা?
চাটনি ফ্রি,
চাটনি দেখো, চাটনি।
একদম, চাটনি
সিঙ্গারা চাটনি চাটনি ফ্রি।
সিঙ্গাড়ার ভেতরে আলু ঢুকলো কি করে দেখি।
একদম। দেখো তো তোমরা একটু পরীক্ষা করে যদি বলতে পারো।
না ঠিক আছে
আমি বলে আমি রিকোয়েস্ট রাখলাম, আমি
এ মধুমিতা মোটা হয়ে যায় বলে খাচ্ছে না মিষ্টি। দেখো বন্ধুরা
আমি এমনি মোটা মানুষ, আর এটা নিয়ে না,
শোনো, একটু নে।
এখানে সব খাওয়া দাওয়া চলছে বন্ধুরা। দাঁড়াও আমি, হ্যাঁ বেশি করে দিতে হয়, বেশি
আমি একটু করে দিই, সেটা আমারটা ধরো।
হ্যাঁ এই পুরোটা খা, পুরোটা খা।
করে দেন। আ
আমি
তো বন্ধুরা আমরা এবারে বাড়ি চলে যাব আর কিছুক্ষণের মধ্যে দিয়ে।
এই কেক কাটা বাকি আছে এখনো, দাঁড়াও, কেক কাটা বাকি আছে।
কি বাকি আছে? কার জন্মদিন? মধুর, মধুর না দাদা?
জন্মদিন না আমার
খুশির খবরের জন্য কেক কাটবে।
খুশির খবরের জন্য, কোন খুশির খবর সেটা দেখতে পারবে, সঙ্গে থাকো।
এই এইটা তুমি আর আমি করি, আসো।
অবশ্যই এই চ্যানেলে সঙ্গে থাকো। এই যে ক্লান্ত হয়ে গেছে তোমাদের দাদা ভাই।
এইটা এই
তো বন্ধুরা এখনো বাকি আছে বলছে, তো এখন রিলস বানানো হচ্ছে, দাঁড়াও তোমাদের সাথে শেয়ার করছি।
ভাবি এইদিকে তোল, সেইটাকে তোল,
এই যে
ওইদিকে জানা।
না এইদিকে দাঁড়ালে কিছু হবে না, ওইদিকে দেখাই কি বাবু দিয়া
রিলস বানানো হচ্ছে দেখো খালি। এই ফ্যানটা ছিল বলে বেঁচে দারুণ দারুণ।
বেঁচে গেলাম। এটা
তো দেখো রিলস বানানো হচ্ছে।
বর্ষাকাল পড়লে ব্যাঙের উৎপাত।
তো বন্ধুরা দেখো ফাইনালি কেকটা বের হয়েছে। বের হয়ে যাওয়ার পর মধুমিতা এখন প্যাকিংটা খুলছে। তো দেখো বন্ধুরা কাছে এসে দেখো খালি
সিম্পল, আবার কি
খুব সুন্দর কেক।
খুব সুন্দর দেখতে, সিম্পলের মধ্যে দারুণ দারুণ দেখতে।
এরকম নয়, এরকম এ করে তোলো ফটো।
বাহ, তো দারুণ দেখতে, দেখো খালি বন্ধুরা। ওষুধ বাড়িতে আছে, ওর হচ্ছে সেই বাইরে থেকে ওষুধ নিয়ে রেখে দিই, মানে এরকম হয় মাঝে মাঝে, ওই জন্য রেখে দিই।
সেই পাশে তুমি
ওষুধ তো আর ছেলে মানুষ ঠিক
ওই ফ্যানটা বন্ধ করলে না?
নাও।
হ্যাঁ,
এই কিসের জন্য কেকটা কাটছো ওদিকে বল।
কিসের জন্য কাটছো বলতে হবে
এবার এদিকে
এদিকে
হ্যাঁ, বলো বলো, মুখে বলো, দাঁড়াও এক মিনিট।
মধুমিতা, বলো কিসের জন্য কাটছো তুমি কেক?
এটা কিসের জন্য কাটছি সেটা তো তোমরা আমার খুশি দেখেই বুঝতে পারছো বন্ধুরা, কেন আমার কতটা খুশি আসছে। তো বন্ধুরা সত্যি কথা বলতে গেলে তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে আমি মানে তোমার কি বলবো, খুশিতে তো কিছু বলতেই পারছি না, সব ভুলভাল বলে দিচ্ছি। তবু বলছি যে আমার চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে গেছে, সে শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের আশীর্বাদে হয়েছে। তো এটাই বলবো। আর হ্যাঁ, আমি আমার সত্যি কথা বলতে গেলে আমার
ওই জন্য আমাদের ডেকেছে।
আমরা সামিল হয়েছি, মধুমিতার আনন্দে সামিল হয়েছি।
হ্যাঁ আমার ইচ্ছা ছিল তোমাদের সঙ্গেও একটু মানে তোমাদেরকেও আমার বাড়িতে ইনভাইট করার, কিন্তু যাদেরকে পারলাম আমার এই কাছেরগুলো, এই কাছেরগুলোকেই ডেকে আনতে পারলাম তোমাদের।
ঠিক আছে, ওই জন্য আমরাও চলে এসেছি খুশি ভাগ করে দিতে।
হ্যাঁ, আর তোমাদেরকে তো মানে হ্যাঁ খুশি ভাগ করতেই সত্যি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আর বেশি কথা বলবো না, কেকটা কাটতে থাকি।
চলো কেকটা কাটতে থাকো।
হুম,
কি বলো মধুমিতা, হ্যাপি বার্থডে। না
না না, ভাইটা কোথায় গেল কি জ্বালা।
এই তো, এই তো
মধুমিতা সাপুই, মধুমিতা সাপুই।
YouTube channel.
Madhumita Sapu YouTube channel আরো এগিয়ে যাও, আরো বড় হোক, এগিয়ে যাও।
Madhumita সাপুই হচ্ছে কে আরো আরো বড় হোক।
খুব সুন্দর, খুব ভালো।
তো বন্ধুরা ফাইনালি তোমরা দেখলে যে মধুমিতার বাড়িতে আমরা কেন এসেছি, কী জন্য এসেছি, কী কারণে এসেছি, সেটা তোমরা ভিডিওর মধ্যে বুঝতে পারলে। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে। আর যারা নতুন বন্ধু আছে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।
এবার এবার বরকে দাও।
হুম, ঘা পড়ছে খাওয়া। আমরা একাই খাচ্ছি।
এবারে সবাইকে মুখ মুখে দেবো, সেই ভিডিওটা নাও। এ বাবু এবার ধর, এবার সেই মুখে মুখে দেবো সবার, সেই ভিডিওটা নি।
গালের থেকে নিয়ে খায় না
বাপরে বাপ।
কি গরম, দেখা যাচ্ছে না। বাকি একটু ক্যামেরা কর।
প্রচন্ড গরম।
বাপে।
এবার সবার এই না, এই পাট
কেক খাবে না? কেক খাবে?
তো বন্ধুরা এবার আমরা বাড়ি চলে যাব, অনেকটা রাত হয়েছে, কারণ আবার নীলেশের আবার জ্বর মতো একটু মানে অসহ্য হয়ে যাচ্ছে, জ্বর এলে যা হয় দেখো খালি কি অবস্থা, এত গরম পড়েছে মানে শরীর অসুস্থ হয়ে যাচ্ছে বাচ্চা মানুষ।
এইটা হবে, এটা হবে। আচ্ছা আচ্ছা, দাঁড়া, একটা বাবু খা, তুমি খাবে। হ্যাঁ না
তো দেখো বন্ধুরা এখানে মধুমিতা কেকটা সার্ভ করছে।
না, খাও। আমার বাবুটা বাড়ি নিয়ে
এবার আমরা বাড়ি চলে যাবো বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট আর একটু সাবস্ক্রাইব করে দিও। যারা যারা নতুন বন্ধু আছে চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই
এই ক্যামেরাটা।
দাদা কত কি
বাবু এটা নে,
সাবস্ক্রাইব করে দিও।
আয়োজন করেছে।
টাটা, বাই বাই, ভালো থেকো।
বাবু এই ক্যামেরা ধর।